আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ। আজকে তোমাদের জন্যে আমি পঞ্চম শ্রেণীর গণিত নবম অধ্যায় মানে শতকরা অধ্যায়ের চার নম্বর অঙ্কটা আজকে আমি এটার সমাধান নিয়ে আসছি। চার নম্বর অঙ্ক, আমরা এখন চার নম্বর প্রশ্নটা একটু পড়ি মনোযোগ দিয়ে। বার্ষিক পনেরো পার্সেন্ট মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা ঋণ নিয়ে এক বছর পর ষোলোশো আশি টাকা মুনাফা দিল, আসল কত ছিল? তার মানে আমরা বুঝতে পারতেছি আমাদের কাছে আসলটা চেয়েছে, মানে ব্যাংক থেকে আসলে কত টাকা ঋণ নেওয়া হয়েছে। তাহলে আমাদের এখানে বলছে কিছু টাকা ঋণ নিয়েছে, কিছুটা মানে হচ্ছে এটাই আমাদের কাছে জানতে চেয়েছে। এখানে আসলটা অজ্ঞাত, অজানা, আমরা আসলটা নির্ণয় করব, তাই বলছে আসল কত ছিল। আমরা এবার আসি বার্ষিক পনেরো পার্সেন্ট মুনাফায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি মুনাফা মানে হচ্ছে লাভ, যেটাকে আমরা ইন্টারেস্ট বলি, সেটাই হচ্ছে কোনো কিছুর উপরে একটা লাভ যেটা চাওয়া হয় সেটা হচ্ছে মুনাফা। তাহলে পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট বলতে আমরা বুঝি একশো টাকায় পনেরো টাকা, একশত টাকার মধ্যে পনেরো টাকা। আর বার্ষিক পনেরো পার্সেন্ট মানে এক বছরে একশো টাকার উপর পনেরো টাকা মুনাফা ধার্য করা হয়েছে, এটাকে আমরা মুনাফার হার বলে থাকি। পনেরো পার্সেন্ট মুনাফা, আর এটাকে আমরা বুঝি মুনাফার হার। মানে মুনাফার হার বলতে আমরা বুঝি প্রতি একশো টাকার উপরে কোন টাকাটা ধার্য করা হয়েছে, যে টাকাটা ধার্য করা হয় সেটাই হচ্ছে মুনাফার হার। তাহলে আমরা এখন বলবো এখানে আমার মুনাফার হার পনেরো পার্সেন্ট, তারপরে হচ্ছে কিছু টাকা ঋণ নিয়ে এক বছর, এই এক বছরটাকে আমরা ধরবো সময়, তারপরে এক বছর পরে জমা নিচ্ছে কত টাকা, ষোলোশো আশি টাকা। এটা হচ্ছে মুনাফা, এটা হচ্ছে তার সে যত টাকা আসল নিয়েছে তার উপরে একটা হিসাব আসছে, এক বছর পরে তাকে বাড়তি ষোলোশো আশি টাকা প্রদান করতে হবে। মূল টাকা তো দিবেই, সাথে আরো ষোলোশো আশি টাকা তাকে বেশি দিতে হবে। এখন এই মূল টাকাটা কি, সেটাই আসল, সেটাই আমাদেরকে নির্ণয় করতে হবে। আমরা যদি আহ সূত্রের মাধ্যমে অঙ্কটা করি তাহলে কিন্তু অঙ্কটা আমাদের কাছে খুব ইজি হবে। কিভাবে আমরা আজকে সূত্রের মাধ্যমে অঙ্কটা করব। আমরা প্রথমে কি কি দেওয়া আছে আমরা সেগুলো খুঁজে বের করব। প্রথমত দেওয়া আছে দেওয়া আছে পনেরো পার্সেন্ট বার্ষিক মুনাফা, এটাকে আমরা ধরি মুনাফার হার। আমরা লিখব মুনাফার হার পনেরো টাকা, সময় এক বছর, এটাকে সময় ধরা হয়, সময় এক বছর। তারপরে হচ্ছে ষোলোশো আশি টাকা মুনাফা, আমরা এটাকে লিখব মুনাফা ষোলোশো আশি টাকা। এখন আমাদের কাছে কি জানতে চাইছে? আসল, আসল ইকুয়াল what, আমরা জানি না আসল কত, এটাই আমরা এখন নির্ণয় করব। চলো এখন আমরা আসল নির্ণয় সূত্রটাতে যাই। আমরা জানি সূত্র দিয়ে অঙ্কগুলো করলে কিন্তু তোমার কিছুই বোঝা লাগবে না, তোমাদের তোমরা শুধু আগের প্রশ্ন থেকে ফাইন্ড আউট করবা কি কি আমার প্রশ্নে দেয়া আছে। এবার আমরা আসলের সূত্রে যাই। আমরা জানি আসল is equal মুনাফা গুণ একশত ভাগ হার, হার মানে এখানে মুনাফার হারের কথা বলা হয়েছে, আর সময়। আমরা এখন শুধু মান বসিয়ে দেব। মানটা কিভাবে বসানো হবে? মুনাফা আমরা আগে লিখেছি, মুনাফা ছিল আমাদের কত? ষোলোশো আশি টাকা, ষোলোশো আশি, একশোর জায়গায় একশোই থাকবে, এটার কোনো চেঞ্জ হবে না। তারপরে হার, হার ধরা হয়েছে পনেরো, সময় এক বছর। এখন আমরা এটা ভাগ দেব, কাটাকাটি দেব। কাটাকাটিটা দেখো, পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করা যায়। পনেরোকে যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি, তিন পাঁচ গুণে পনেরো। আমি বলেছি যদি আমরা একটা সংখ্যাকে কাটি তাহলে সোজা একটা দাগ দিব, এভাবে সোজা একটা দাগ দিব একটা সংখ্যার উপরে। যদি আমরা পুরো একটা সংখ্যাকে কেটে পুরো একটা সংখ্যাকে কেটে দিই তাহলে আমরা কি করব, একটা আড়াআড়ি দাগ দিব যাতে বোঝা যায় আমার পুরো সংখ্যাটাই কাটা হয়েছে। আমার ভাগফল তিন, একশোকে যদি আমি পাঁচ দিয়ে ভাগ করি, পাঁচ বিশ একশো, এখানে হয় আমার বিশ। আর তিন দিয়ে আমরা ষোলোশো আশিকে ভাগ করি, তিন দিয়ে ষোলোশো আশিকে ভাগ করলে তিন পাঁচ গুণে পনেরো, এখানে থাকে এক, তিন ছয় আঠারো, এবার আঠারো থেকে আঠারো চলে গেছে, আর এখানে একটা শূন্য, শূন্যটা আমরা বসাই দিলাম। তাহলে আমাদের এখানে উপরে রইল কি পাঁচশত ষাট গুণ বিশ, এটা আমরা গুণ করব, পাঁচশত ষাট গুণ বিশ। এবার পাঁচশো ষাট গুণ বিশ, এটার ফল আমরা একটা হিসাব করব। পাঁচশো ষাট আর বিশ গুণ করলে যেটা হবে সেটাই হচ্ছে আমাদের অঙ্কের ফলাফল, সেটা আমরা এই পাশে লিখি।
এখানে পাঁচশো ষাটের গুণের বেলায় শূন্যের গুণ করার কোনো প্রয়োজন নেই। তাহলে আমি যদি শূন্য দুইটা শুধু লিখে দিই, এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, দুইটা শূন্য লিখে দিলাম। এবার দুই দিয়ে আমরা দুটি সংখ্যাকে গুণ করবো, ছয় দুই গুণে বারো, দুই, হাত আছে এক, পাঁচ দুই গুণে দশ, দশ আর একে এগারো, এগারো হাজার দুইশত টাকা। তাহলে আমরা কি পেলাম? আসল এগারো হাজার দুইশত টাকা।